প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত জাতিসংঘের যেসব মহাসচিবগণ দায়িত্ব পালন করছেন তাদের নাম, দেশের নাম এবং মেয়াদকাল নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ১ নম্বরে ছিলেন ট্রিক ভ্যালি, তিনি নরওয়ের অধিবাসী। তার মেয়াদকাল 1945 সাল থেকে 1953 সাল পর্যন্ত। 2 নম্বরে ছিলেন দ্যাগ হ্যামারশোল্ড, তিনি সুইডেনের অধিবাসী। 1953 থেকে 1961 সাল পর্যন্ত তিনি ছিলেন। 3 নম্বরে আছে উথান্ট মায়ানমার, তিনি 1961 থেকে 1971 সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। কুর্ট ওয়াল্ডহেইম, তিনি ছিলেন অস্ট্রিয়ার অধিবাসী, 1972 থেকে 1981 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপরে ছিলেন প্যারেল দ্য কুয়েলার, তিনি ছিলেন পেরুর অধিবাসী, 1982 সাল থেকে 1991 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তারপর 5-6 নম্বরে আছেন ডক্টর বুট্রোস ঘালি, তিনি ছিলেন মিশরের অধিবাসী, 1992 থেকে 1996 সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। 7 নম্বরে আছেন কফি।